খুব ভালো আছো, আমি ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো যে যেখান থেকে দেখছো ভিডিওটা থেকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সাতাশে আগস্ট বুধবার, দিনটা সুন্দর করে শুরু করে দিলাম। আজকে গণেশ চতুর্দশী, সবাইকে গণেশ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা রইল। দুর্গাপূজার আগে গণেশ পূজা হয়, গণেশ চতুর্দশী আজকে। আমি গণেশ চতুর্দশী সাতটার সময় নাকি শুভ যোগ ছিল, তো আমি ছটার সময় উঠছি, উঠে বাসি কাজ সেরে স্নান করে আগে পূজাটা সেরে নিছি। গণেশ পূজা করছি, গোপালকে স্নান ধ্যান করাইছি, সেবা দিছি, দিয়ে বা ছেলে চলে গেল স্কুলে। ছেলের জন্য টিফিন করে দিলাম, ছেলে খেয়ে খেয়ে গেল রুটি সুজি আর চা দিলাম। তো বললো মা চাটা খাবো না, তো ঠিক আছে না খেলে। আর আর খিচুড়ি দিয়ে দিলাম, একটা সবজি খিচুড়ি টাইপের খিচুড়ি করছি। তো চলো দেখাই কি কি করলাম। আর আমি এখন চা নিয়ে আসছি, চাটা খাবো শান্তি পাবো। আর মেয়েতে একটু পরে যাবো, মেয়ে স্নান ধ্যান করবে, ছেলেকে দিয়ে আসে, ওর বাবা হচ্ছে খাওয়া দাওয়া করে চান চান ধান করে খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে একসাথে বের হয়ে যাবে। মেয়ের তো একটু দেরিতে হয়, আর নটার দিকে যায়, নটা দশটার দিকে, সমস্যা হয় না। বৃষ্টি হচ্ছে হালকা ঝিরিঝিরি, আজকে ওয়েদারটা একটু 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 ড্যাম টাইপের। দেখা যাক, দিন তো শুরু হলো, তারপরে কি হয় দেখা যাক। চলো শুরু করে দিলাম আজকে দিনটা, আশা করি তোমাদের আজকে দিনটা বেশ ভালো যাবে। এই যে খিচুড়িটা নিয়ে আসলাম, ঢলঢলা খিচুড়ি করছি, পাতলা করে মুগের ডালের ঘি দিয়ে দিছি। আজকে সব নিরামিষ, যেহেতু গণেশ চতুর্দশী, এই যে ঘি দিয়ে ও খা খেয়ে যাবে। আর এই যে রুটি আর এই যে সুজি করছি, রুটি আর একটু সুজিও একটুখানি দেখলো কেমন হয়েছে, বললো মা ভালো হয়েছে। রুটি আর সুজি টিফিনে নিয়ে যাবে। আর ওদের তো সিঙ্গারা দেয়, সমস্যা নেই। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া করে এখন আমার মতো আমি গোছ গাছগুলো করে নিই। টেবিলটা পরিষ্কার করে ফেলছি, গোছার কাছার বাসন কোসন সব মাজা হয়ে গেছে। এখন সুন্দর করে টেবিলটা একটু মুছে দিচ্ছি। টেবিলটা মুছে তারপরে ঘর বাড়িগুলো পরিষ্কার করবো। বাসনগুলো সব মেজে আনলাম আর ঘরটা আবার সুন্দর করে মুছে ফেললাম। সকালে যেহেতু পূজা করছিলাম, সকালে আর সময় পাইনি, ওদের সব রান্না টান্না করে দিয়ে তারপরে যাই মুছে টুছে নিলাম। এখন যাব রান্নার কাছে। অলরেডি আমার ভাত ডাল হয়ে গেছে, আমি ভাত ডাল চাপাই দিয়ে কাজগুলো করছিলাম। তো চলো যাই রান্নার কাছে। সব ঘরের বিছানাগুলো গুছাই ফেললাম সুন্দর করে, সব ঘরের গোছ গাছ করে একদম টিপটাপ করে ফেলছি, ঘরও সুন্দর করে গুছাই ফেলছি। আর মাস্কগুলো কালকে ধুয়ে দিছিলাম, সমস্ত মাস্ক ওর স্কুলে যায়, তারপরে বর্মশা অফিসে। এখন আবার একটু করোনার প্রকট একটু দেখা দিচ্ছে, যার জন্য আবার মাস্ক পরা শুরু করে দিছে।
তো চলো এখন মুছার পালা, ঘর বাড়ি ঝাড় ঝুড় দেওয়া হয়ে গেছে, এখন মুছে নেব। বন্ধুরা চলে এসলাম চলে এলাম চলে এসলাম বলছি চলে এলাম সব কুটে কাটে নিয়ে। এই যে আমরা চাটনি আজও করব, কারণ যেহেতু নিরামিষ দিন চাটনি পাঁপড় না হলে ভালো লাগে না। আর এটা করব, চাল কুমড়া ছিল এক ফালি, চাল কুমড়া মুগের ডাল দিয়ে ঘন্ট করবো, আর একটু পেঁপে ঝাল করবো। তো ওই তরকারি তেমন নাই, বড়মশাইয়ের সময় নেই, বললো যে আমি ছেলে মেয়েকে নিয়ে আসবো নি, এখন আমরা সময় নেই, অফিসের কাজ আছে, যা আছে তাই করো, ঠিক আছে। আর মুগের ডাল এমনি মুগের ডাল করবো, ভাত এসে ঝপান ঝপান করে করি। ছেলে চলে আসবে একটা বিষে, আর মেয়ের আজকে দুটার সময় ছুটি, ওই স্যারদের মিটিং আছে, ওই জন্য চারটা পর্যন্ত ক্লাস হবে না। তো চলো ঝটপট করে তারপরে আসি। আজকে রান্না বাড়ি কিছু শেয়ার করবো না, জপাং জপাং করে শুধু রান্না রেডি করে এসে দেখাবো। চলো যাই, এখনকার মতো টাটা। এই যে বন্ধুরা ফাইনাল লুক নিয়ে চলে আসলাম। এই যে পাঁপড় ভাজি করছি, আর এই যে টক আমরা চাটনি করছি চিনি দিয়ে, আর এই যে চাল কুমড়ার ঘন্ট, আর এই যে একটা মুগের ডাল করছি, ডাল ছাড়া তো চলবে না যেহেতু নিরামিষ দিন। তারপরে এই যে পেঁপের ঝাল, আর এই এটা ভাত। এই হচ্ছিলো আজকে আমাদের নিরামিষ মেনু, গণেশ চতুর্দশী উপলক্ষে নিরামিষ মেনু। এই দেখো বড়মাসের জন্য বেড়ে ফেলছি, এই দেখো ভাত বাড়ছি, পাঁপড় ভাজি, ঘন্ট, ডাল, টক, আর এই যে পেঁপের ঝাল, সমস্ত কিছু বেড়ে দিছি। তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। চলো এখনকার মতো যাই, টাটা, পরে আসছি আর একটা ভিডিও নিয়ে। চলে আসলাম, ঘর বাড়িগুলা সুন্দর করে মুছে নেব। সকালে সময় পাইনি, সকালে যেহেতু পূজা অর্চনা, তারপর রান্নাবাড়ি, ওদের স্কুলের অফিসে সব কিছু রান্না করে দেওয়া, তাই সকালে মুছে ফেলতাম। তা রান্নাবাড়িটা হয়ে গেছে, এখন মুছে টুছে নিয়ে তারপরে যাব স্নানে। স্নান করে আসি, আর একটু কাজ আছে, চলো যাই চান টান সেরে তারপরে দেখাচ্ছি কী করব। বাইরেটাও সুন্দর করে মুছে নেবো। মোটর চলছে, একটু শব্দ হচ্ছে, বাইরেটাও সুন্দর করে মুছে পরিষ্কার করে ফেলবো। সব গ্যাস ট্যাস আমি স্নানের আগে ঝাড় দিছি। তো চলো যাই এখনকার মতো। স্নান ধ্যান করে চলে আসলাম ছাদে, মেয়ের ঘরে চাদরটা ধুয়ে দিলাম, শুকায় যাবে, রোদ যতটুকু আছে ওতেই শুকায় যাবে। আর সকালে তো দিয়ে গেছিলাম, আর সব কাপড় চোপড় আছে, ওগুলো মোটামুটি ঝরঝরা হয়ে যাচ্ছে। দেখো আজকে আকাশটা কিন্তু অনেক ভালো, রোদ ছিল কিন্তু রোদ রোদও হচ্ছে, মেঘলাও হচ্ছে, এই তো সব ব্যাপার স্যাপার। তো চলো ফুল তুলছি, আর একটা ফুল আছে মাত্র, থাক এটা তুলবো না। তো চলো যাই এখনকার মতো, টাটা।
মনে ইচ্ছা থাকলে ভগবান ঠিকই জোগাড় করে দেয়। কিছু জোগাড় ছিল না, সকালে শুধু একটু পেয়ারা দিয়ে সেবা দিয়েছিলাম গণেশাকে। তো দেখো কত কিছু চলে আসলো। এই যে বাদামি লেবু, আখ, কলা, আর একটু পান সুপারি লাগে, পান সুপারি, আর এই যে লাড্ডু নিয়ে আসছে গোপাল মশাই। লাড্ডু ছাড়া তো গণেশ পূজা হবে না লাড্ডু। আর আমি একটু পরমান্ন করে দেবো, পায়েস করে দেবো, বাস আমাদের সুন্দর হয়ে যাবে গণেশ। চলে আসছি রান্নাঘর তো ধুয়ে মুছে গেছিলাম, আবার এসে ভালো করে গঙ্গা জল ছিটাই টিটাই ধুয়ে মুছে এই যে পায়েসটা তুলে দিচ্ছি, পায়েসের দুধটা বা জাল দিচ্ছি। এই যে পায়েসের জন্য সমস্ত কিছু নিয়ে আসছি, তেজপাতা, এলাচ, কিশমিশ, আর এই চালটা এখন ছেড়ে দেবো। একটু ফুটাইনি দুধটা, পায়েসটা করে তারপরে ভোগে ভোগ লাগাবো। তো চলো করে নিই। পায়েসটা হয়ে গেছে, নিয়ে আসলাম। মনে ইচ্ছা শক্তি থাকলে, প্রবল তীব্র ইচ্ছা শক্তি থাকতে হবে, তাহলে ভগবান ঠিক সব জোগাড় করে দেয়। দেখছো সব কিছু আমাকে জোগাড় করে দিল। আমি এখন সুন্দরভাবে সব কিছু। এই দেখো বন্ধুরা, আমি পূজার জোগাড় করে নিছি। গণেশের উদ্দেশ্যে লাড্ডু দিয়ে দিছি, ফল মূল পায়েস, একটা ঘিয়ের প্রদীপ জ্বালায় দিছি। আমার সমস্ত দেবদেবীকেও আমি ফল পরমান্ন পায়েস নিবেদন করছি। আর এই গোপুসোনাকেও দিয়ে দিছি, তো সম ফলমূল পায়েস আর ধূপ দ্বীপ সমস্ত কিছু জ্বালিয়ে দিছি। এখন আমি পূজাটা শুরু করব। পূজা শেষ করে তারপরে গণেশের শতনাম পড়ে তারপরে পূজা সমাপ্ত করব। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ মধ্যে খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream. তো যাওয়ার আগে ভিডিওটা পুরোটা দেখে দেখে অবশ্যই কিন্তু জানিও কেমন লাগলো কমেন্ট সেকশানে, আমার অনেক ভালো লাগবে তাহলে। তো চলো এখনকার মতো টাটা।